হ্যালো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন ভিডিওটা কি হতে যাচ্ছে। এরা দুইজন কি বলে পাগলা টাইপের কথাগুলো সেটা শুনুন। এদের কথা শুনলে আপনার পেট ব্যথা হয়ে যাবে হাসতে হাসতে, একটু দেখেন।
আহ আরে না দাদু,
হুম,
ও দাদু, তোমার বউ আছে কেমন?
ভালো আছে।
ভালো আছে? তোমার বউ কি এখন দো চোখে দেখে? এক চোখে দেখে? কোন চোখে দেখে?
বারোটায়।
বাউ চোখে দেখে।
হুম,
রান্না বান্না করতে পারে?
পারে।
ছেলে মেয়ে কয়জন?
মাই একজন।
মাইয়া একজন। আহা, আগে একবার বিয়ে হয়েছিল না তোমার বউর?
কার?
বিয়ে হয় নাই? সত্যি কথা কও, তোমার এই বিয়ে কয়টা?
দুইজন।
দুইটা। আগের বউ কনে গেছে?
আগের বউ তো ভারতে।
ভারতে। সে সংসারে কি সল মেয়ে আছে?
হুম, আছে না, দুইজন।
কয়জন? কয় সল মেয়ে?
দুইজন পোলা।
দুইজন সল। সে বউ কি ভারতে বিয়ে করছে?
কইতেই না।
আহা হা হা, কি কষ্ট। দাদা, তোমার এই যে টাক পড়ে গেছে তো, তাই বুড়ো বয়সে এসে আবার বিয়ে করিস কেমনে?
ওই তুই
আহা হা হা। এ বোর বাবার বাড়ি কনে?
ওই আয়না পাগলির ভাগ্নি।
আয়না পাগলির ভাগ্নি, ভালো জায়গায় ঘাই মারিস।